তো আসেন নাম্বার নিয়ে প্রথমে আলোচনা করা যাক। সো বাংলা ভাষায় আমরা যাকে বলি এক, ইংরেজিতে ওয়ান, আর চাইনিজে এটাকে বলা হচ্ছে ই। আবার মনোযোগ দিয়ে শোনেন, ই, ই মানে হচ্ছে ওয়ান বা এক। এরকম রেল লাইনের মতো একটা দাগ আছে, একটা দাগ, এটা এটার নাম হচ্ছে ই। ওকে, এখন দুই বা টু, এটা কিভাবে বলবেন? সেটা হচ্ছে আর। ইংরেজি অক্ষর আর আছে না, ওরকম উচ্চারণ হবে আর। চাইনিজ ভাষায় আর মানে হচ্ছে দুই বা টু। এখন তিন, তিন কিভাবে বলবে চাইনিজে? সেটা হচ্ছে সান। সান, এরকম তিনটা দাগ থাকবে একটার উপর একটা, এটা হচ্ছে সান। সান মানে হচ্ছে তিন। তাহলে আমরা কি বুঝলাম এতক্ষণে? ই একটা দাগ, এটা মানে হচ্ছে এক। আর দুইটা দাগ থাকবে, এটা মানে হচ্ছে দুই। সান তিনটা দাগ থাকবে, এটা মানে হচ্ছে তিন। ওকে, এবার আসি আমরা চতুর্থ যে আপনার নাম্বার আছে, number four, C, S I. উচ্চারণটা এভাবে হবে অনেকটা পিনিংয়ে, সি, হালকা করে একটু ছোঁয়া দিয়ে যাবে আর কি। সি, সি মানে হচ্ছে চার। এরপরে আসি উ, উ মানে হচ্ছে পাঁচ, ডাব্লিউ ইউ, উ, একটু হালকা একটু বাঁক নিয়ে উচ্চারণ করতে হবে। উ, উ মানে হচ্ছে পাঁচ। তাহলে এক দুই তিন চার পাঁচ, আমরা পাঁচটা নাম্বার শিখলাম। এটা আপনি, আমি দ্রুত যদি বলি তাহলে এভাবে বলতে পারবো যে ই আর সান স উ। ওকে, এখন যাই নেক্সট ওয়ান, লিউ। লিউ মানে হচ্ছে ছয়। আমরা আরেকবার বলি লিউ, লিউ মানে ছয় বা সিক্স। এরপর আসি ছি। ওই যে আমরা বাংলায় বলি না ছি, এটা কোনো কাজ হইলো ভাই? ঠিক আছে, ওইরকম একটা ধরেন প্রথম শব্দটা হবে ছি। ছি মানে হচ্ছে সাত। তো এখানে কিন্তু একটা বড় কনফিউশন হয়, সেটা হচ্ছে ধরেন যেটা চার, ওটা চার হচ্ছে সি, সি, হালকা করে সি, সি আই কিংবা এস আই এরকম একটা সি। আর এখানে সাত নাম্বার হচ্ছে ছি, ছি, সাত। ওকে, দেন পা, একটা পা, ওই পা পার দুই পা না, এক পা হবে পা। পা মানে হচ্ছে আট। জিউ, জিউ, জিউ মানে হচ্ছে নয়, নাইন। আরেকবার শুনেন, জিউ, জে I U, জিউ, জিউ মানে হচ্ছে নাইন। আর এরপরে নাম্বার টেন ফাইনালি শির, শির মানে হচ্ছে দশ, শির মানে দশ বা টেন। সো আমরা আজকে এক থেকে শুরু করে দশ পর্যন্ত যে চাইনিজ বর্ণমালা আছে, মানে নাম্বারে আর কি, আমরা এটা শিখলাম।